আসসালামু আলাইকুম, welcome to Tonnis ranna recipe. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি নতুন রেসিপি, চিংড়ি মাছের মালাইকারি। এই চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটি আমি আজকে আপনাদেরকে একদম সহজে আর একদম কম সময়ে কিভাবে তৈরি করা যায় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই চিংড়ি মাছের মালাইকারি রেসিপি যদি একবার ফলো করেন তাহলে বারবার কিন্তু খেতে চাইবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। চিংড়ি মাছের মালাইকারি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আর ওপরের যে চোকলাটা আছে সেটা কিন্তু আমি ফেলে দিয়েছি, কারণ যখন চিংড়ি মাছের মালাইকারিটা খেতে যাবেন তখন এই চোকলাটা মুখে পড়লে কিন্তু ভালো লাগে না, তাই আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, শুধু গোস্তটাই রেখে দিয়েছি। এখন আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ ফ্রেশ কোরানো নারকেল। মালাইকারি তৈরি করার জন্য কিন্তু একদম ফ্রেশ নারকেলই দরকার, কারণ এটা যদি আপনি ফ্রিজে রেখে দিয়ে তারপরে ব্যবহার করেন তাহলে কিন্তু এর থেকে যে মালাইটা পাওয়া যায় সেটা কিন্তু আপনি পাবেন না। আমি এই নারকেলগুলো ব্লেন্ড করে নেব, তার জন্য আমি একটি ব্লেন্ডার জারে নারকেলগুলো দিয়ে দিয়েছি। তারপরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। আমি মালাইকারি তৈরি করার জন্য এখানে শুধু নারকেলের মালাইটা না, নারকেলটাও আমি ব্যবহার করব। একটি প্যানে আমি তেল দিয়ে তারপর এখানে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ রসুন। রসুনগুলো আমি কিন্তু থেতো করে নিয়েছি, আপনারা চাইলে বেটেও ব্যবহার করতে পারেন। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ পেস্ট। পেঁয়াজ আর রসুনগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে, এতে করে পেঁয়াজ আর রসুনের যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু চলে যাবে। ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা নারিকেল, যেটা আমি আগে থেকে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ জিরার গুঁড়া, এক চামচ লবণ, এক চামচ হলুদ দিয়ে খুব ভালোভাবে উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি নারিকেলের সাথে। চিংড়ি মাছের মালাইকারিতে অনেকে শুধু নারিকেলের দুধটাই ব্যবহার করে, কিন্তু আমি এখানে পুরো নারিকেলটাই ব্যবহার করেছি, এতে কিন্তু খেতে অনেক মজা হয়। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। আপনারা চাইলে মরিচের গুঁড়ার পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। আমি মরিচের গুঁড়া কম খেতে পছন্দ করি, তাই আমি এখানে কম দিয়ে নিয়েছি। নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে পানিটা যখন শুকিয়ে আসবে তখন এখানে দিয়ে দিতে হবে চিংড়ি মাছ, যেটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে নারিকেলের মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে নারিকেলের সাথে মাছগুলো কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেবেন, এতে করে কিন্তু খেতে অনেক ভালো লাগবে আর মাছের ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে প্রবেশ করতে পারবে। কষানো হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দিতে হবে এক কাপ পানি।
পানিটা আপনারা যে পাত্রে নারকেল রেখেছিলেন সেই পাত্রটা ধুয়েও দিতে পারেন, এতে করে কিন্তু সামান্য পরিমাণ মালাইটাও চলে যায়। আর আপনারা চাইলে ফ্রেশ পানিও ব্যবহার করতে পারেন। নেড়ে চেড়ে মশলাগুলো মিশিয়ে নিয়েছি। এবার এই পানিটা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর এই ফুটানোর মধ্যেই আমাদের মালাইকারিটা তৈরি হয়ে যাবে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে দেখবেন মালাইকারিটা একদম কালার চেঞ্জ হয়ে এসেছে আর ওপর থেকে তেলটা ছেড়ে দিয়েছে। যখনই তেলটা ওপরে ছেড়ে দেবে তখনই বুঝতে পারবেন যে এই মালাইকারিটা রেডি হয়ে গেছে। আর চিংড়ি মাছগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে বা রান্না হয়ে গেছে। এই মালাইকারি রেসিপিটা আমার একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি চুলো থেকে নামিয়ে নেব। আমার চ্যানেলের ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি একটি পিস নিয়ে নিয়েছি আর এখানে এই মালাইকারিটা সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ, এটি দেখতে যেমন অসাধারণ হয়েছে, খেতে কিন্তু এর থেকে দারুণ এবং ভীষণ মজার হয়। চিংড়ি মাছ খেতে কিন্তু এমনিতে অনেক মজার, তার উপর যদি হয় এমনভাবে মালাইকারি তৈরি তাহলে কিন্তু এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। আর এই চিংড়ি মাছ খেতে কার কার পছন্দ হয় কমেন্ট বক্সে এসে জানাবেন। আর এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।